বলা হয়েছে, ধর্ণা মঞ্চ থেকে মুখ্যমন্ত্রীর ঘোষণার পর এবার 100 দিনের বকেয়া মেটাতে বুধবার থেকে পূর্ব বর্ধমানে শুরু হলো তালিকা তৈরির কাজ। এ ব্যাপারে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিরা ছাড়াও প্রশাসনের কর্তারা কাজে নেমে পড়েছেন। মঙ্গলবার নবান্ন থেকে এই সংক্রান্ত নির্দেশ আসার পর জোরদার তৎপরতা শুরু হয়েছে। জেলার প্রতিটি ব্লকে জানা গেছে, এই জেলাতে প্রায় 5 লক্ষ মানুষের টাকা বকেয়া আছে। তাদের খোঁজ করার পর যোগাযোগের মাধ্যমে টাকা পাইয়ে দিতে সহযোগিতা করবে প্রশাসন, এমনটাই জানানো হয়েছে। কেন্দ্রের কাছে 100 দিনের বকেয়া আদায়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার ধর্ণমঞ্চে বসে আন্দোলন শুরু করেন। আর সেই মঞ্চে ঘোষণা করেন, 100 দিনের কাজ করে যাদের টাকা কেন্দ্র সরকার পক্ষ থেকে এখনও দেওয়া হয়নি, আটকে রাখা হয়েছে, তাদের টাকা দিয়ে দেবে রাজ্য সরকারই। তারপর রাজ্য সরকারের পক্ষ থেকে তৎপরতা শুরু হয়। মঙ্গলবারেই এই সংক্রান্ত একটি নির্দেশ পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের কাছে পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। আর তারপরেই বুধবার থেকে বকেয়া টাকা ফেরতের সব রকমের প্রক্রিয়া দ্রুত করা হলো। পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাপতি শ্যামাপ্রসন্ন লোহার জানিয়েছেন, আমাদের মুখ্যমন্ত্রী মানবিক, তাই গরিব মানুষের মুখে হাসি ফোটাতে তাদের প্রাপ্য টাকা ফেরানোর জন্য নিজের কাঁধে দায়িত্ব তুলে নিয়েছেন। নির্দেশ মেনে সব রকমের সহযোগিতা করার জন্য সকলকে বলা হয়েছে। এদিকে বুধবার থেকে জেলায় তালিকা তৈরির আগে সরকারি পরিসংখ্যান অনুযায়ী প্রায় 5 লক্ষ মানুষের টাকা বকেয়া রয়েছে বলে জানা গেছে। টাকার অঙ্ক প্রায় 88 কোটি। সরকারি তথ্য অনুযায়ী পূর্ব বর্ধমান জেলার ক্ষেত্রে 2021-22 অর্থবর্ষে 3,03,000 জনের মজুরি বাকি আছে। একই সঙ্গে 2022-23 অর্থবর্ষেও 1,90,000 জব কার্ডধারীর পাওনা টাকা মেলেনি। কেন্দ্রের কাছে টাকা না পেলে তাদের পাওনা গণ্ডা মিটিয়ে দেওয়া হবে বলে জানানো হয়েছে নবান্ন সূত্রে। এ ব্যাপারে বুধবার জেলাশাসক বিধানচন্দ্র রায় সমস্ত ব্লকের বিডিও এবং পঞ্চায়েত আধিকারিকদের নিয়ে বৈঠক করেন। জানিয়ে দেওয়া হয়, জব কার্ডধারীদের খসড়া তালিকা প্রকাশ করার কাজ এদিন শুরু করা হয়েছে। জনপ্রতিনিধিদের এ ব্যাপারে সক্রিয় ভূমিকায় রাখা হবে। এ ব্যাপারে জামালপুর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক ও পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান বলেছেন, তাদের ব্লকে পিছিয়ে পড়া পরিবারের সংখ্যা বেশি, তারা যাতে সরকারের পাওনা পেতে পারেন তার জন্য সব রকমের সহযোগিতা করবেন। আধিকারিকদের সঙ্গে বাড়ি বাড়ি যাবেন। জেলা প্রশাসনের এক আধিকারিক জানিয়েছেন, 2021 সালের শেষবারের মতো জব কার্ড গ্রাহকরা 100 দিনের কাজের টাকা পেয়েছিলেন। তারপর পুকুর খনন, সংস্কার, নিকাশি নালা তৈরি, বৃক্ষরোপণ সহ একাধিক সরকারি প্রকল্পে কাজ করেছেন, কিন্তু টাকা হাতে পাননি। এবার তাদের বাড়ি বাড়ি ঘুরে তালিকা তৈরি হবে। শুক্রবারের মধ্যে চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। তারপরে ব্যক্তিগত ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেওয়ার কাজ শুরু হবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, যেটা গতকাল মানে গত শুক্রবারের আপডেট ছিল, সেই অনুযায়ী ইতিমধ্যে কিন্তু শুক্রবারও মানে গত বুধবারের আপডেট ছিল, শুক্রবারও কিন্তু পেরিয়ে গিয়েছে।
তো সেই অনুসারে আমি আপনাদেরকে আরেকটি ভিডিও দেবো যেখান থেকে আপনারা ফাইনাল লিস্ট দেখতে পাবেন, কাদের টাকা পাবেন কারা পাবেন না। তো মূলত আজকের এই ভিডিও থেকে যেটা আপনারা বুঝতে পারলেন, ইতিমধ্যে তালিকা তৈরির কাজ কিন্তু শুরু করে দিয়েছিল, যেহেতু আপডেটটি কিছুদিন গত হয়ে গিয়েছে। তো এরপরে আপনারা জানতে পারলেন শুধুমাত্র একটি জায়গায় না, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জেলায়, বিভিন্ন অঞ্চলে কিন্তু এই কাজগুলো শুরু হয়েছে, যেটা 15 তারিখ পর্যন্ত কিন্তু চলার কথা ছিল এবং সর্বাধিক 18-19-এর পর কিন্তু একদম ফাইনাল লিস্ট ক্লিয়ার করবে এবং তারপরে কিন্তু 21 তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দেওয়ার কথা ছিল। তো সেই অনুসারে ইতিমধ্যে তড়িঘড়ি কিন্তু জেলায় জেলায় কাজ শুরু হয়েছে, যদিও যে যে জেলাগুলি এখনও শুরু করেনি খুব তাড়াতাড়ি করে দেবে। তো এই নিয়ে আমি কিন্তু অনলাইনে কিভাবে আপনারা ফাইনাল লিস্ট দেখবেন সেই ব্যাপার এবং কাদের নাম বাতিল করা হলো সেই ব্যাপারে আপনাদেরকে পরবর্তী আরেকটি ভিডিওতে জানিয়ে দেবো। আপাতত আপনাদেরকে এটুকুই আপডেট দেওয়ার ছিল, বাড়ি বাড়ি তদন্ত করতেছে। তো আপনার এলাকায় শুরু হয়েছে কিনা সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, পরবর্তী আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।